This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আরও একটি খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধূপগুড়িতে নৃশংসতা, মহিলাকে গণধর্ষণের অভিযোগ। ধূপগুড়ি থানার অন্তর্গত প্রধানপাড়া এলাকার এই ঘটনা। তেরোই ডিসেম্বর বাড়ি থেকে মহিলাকে তুলে নিয়ে গিয়ে গণধর্ষণ। এখনো পর্যন্ত তিন অভিযুক্তকে গ্রেপ্তার ধূপগুড়ি থানার পুলিশের। আরো একবার আপনাদের জানিয়ে রাখি নৃশংসতার ছবি, ধূপগুড়িতে মহিলাকে গণধর্ষণের অভিযোগ। রনি চৌধুরী প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি। রনি, আর কি কি তথ্য পাচ্ছ?
তাহলে এখনো পর্যন্ত যেমনটা জানা গিয়েছে যে ধূপগুড়ি ব্লকের অন্তর্গত সাঁকোঝোড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধানপাড়া এলাকায় এই ঘটনাটি ঘটেছে, যেখানে অভিযোগ উঠেছে যে মহিলা একাই বাড়িতে ছিলেন, সেই সুযোগেই বেশ কয়েকজন যুবক তাকে ধারালো অস্ত্র দেখিয়ে সেখান থেকে তুলে নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করে বলে এমনটাই অভিযোগ করা হয়েছে ধূপগুড়ি থানায়। আর এই অভিযোগ করা হয়েছে গতকাল এবং অভিযোগ পাওয়ার পরেই ধূপগুড়ি থানার পুলিশ ইতিমধ্যেই তিনজনকে গ্রেপ্তার করেছে এবং গ্রেপ্তারের পর এখনো আরো বেশ কয়েকজন রয়েছে এমনটা অনুমান করা হচ্ছে এবং যার জন্য পুলিশ কিন্তু গোটা ঘটনা নিখুঁতভাবে তদন্ত করছে এবং তদন্তের খাতিরে এখনো পর্যন্ত কারো নাম প্রকাশ্যে আনেনি। তবে দলিত মহিলা এই গণধর্ষণের অভিযোগ ওঠাতে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে জেলায় এবং সেই ঘটনা নিয়ে কিন্তু এই নির্যাতিতার পাশে দাঁড়িয়েছে বিভিন্ন আদিবাসী সংগঠন এবং নিন্দার ঝড় উঠেছে jalpaiguri জেলা জুড়ে।
হুম
ইতিমধ্যে তৃণমূলের তরফে কিন্তু অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি করা হয়েছে, তেমনি কিন্তু বিরোধীদের তরফ থেকেও কিন্তু প্রশাসনিক যে মানুষের আস্থা হারাচ্ছে সেই বিষয়টাকেও তুলে ধরা হয়েছে। স্বাভাবিকভাবে এখন রীতিমতো একদিকে যেমন রাজনৈতিক চর্চা শুরু হয়েছে, তেমনি কিন্তু রীতিমতো চাঞ্চল্য তৈরি হয়েছে এই গণধর্ষণের ঘটনা।
হুম রনি, আমাদের নজর থাক সেদিকেই, আপাতত ধন্যবাদ। আর এই যে সংসদে আতঙ্কের ঘটনা, তারপর আমরা বেঙ্গল কানেকশন, কলকাতা কানেকশন আরো স্পষ্ট করে পেয়েছি। কিন্তু এই যে ললিত ঝা, যার কথা বারবার উঠে এসেছে, এই ললিত ঝা কি মাস্টার মাইন্ড? এই ললিত ঝা ঠিক কতদিন ধরে ঘাঁটি গেড়েছিল কলকাতায়? কলকাতায় কি ললিতের, কলকাতাও কি এভাবেই, যেরকম আমরা দেখেছি যে দিল্লির সংসদ ভবনে তার এই যে ছক, সেখানে কি কলকাতাও ছিল? ললিতের নজরে কি কলকাতাও ছিল? তথ্য সংগ্রহ কিন্তু ইতিমধ্যেই শুরু করেছে কলকাতা পুলিশের এসটিএফ। বড়বাজার, মুক্তারাম বাবু স্ট্রিট ছাড়াও হালি শহরে তথ্য সংগ্রহ তদন্তকারীদের। শিক্ষক হিসেবে পরিচিতি ছিল ললিতের, তথ্য গোয়েন্দাদের কাছে। কথা বলবো, সুশোভন প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। সুশোভন, দেখো কলকাতায় ঘাঁটি গেড়ে ছিল যখন এই ললিত, তার তো একটা উদ্দেশ্য ছিল। হ্যাঁ, হতে পারে সে অ্যাপারেন্টলি শিক্ষক পরিচয় সাধারণ মানুষের কাছে ছিল, তার প্রতিবেশীরা তাকে শিক্ষক হিসেবেই জানতো, কিন্তু সে আর কি কি করতো, তার উপার্জনের কোনো পথ কি ছিল, একটু যদি ডিটেলে জানাও।
দেখো, ইতিমধ্যেই কলকাতা পুলিশের এসটিএফ এই তথ্যগুলোই নেওয়া শুরু করেছে। তার কারণ এই ললিত ঝা সে কোথায় কোথায় কতদিন থাকতো এবং কোথাও দেখা যাচ্ছে যে কোথাও সে সবজি বিক্রি করতো, কোথাও সে একেবারে শিক্ষকতা করত এবং কোথায় তার কি পরিচয় দিত এবং এই সমস্ত জায়গায় তার কোথায় কোথায় গতিবিধি ছিল, কার কার সঙ্গে যোগাযোগ করত, সেই তথ্যগুলো কিন্তু কলকাতা পুলিশের এসটিএফ নেওয়া শুরু করেছে। তুমি যে কথা বললে যে মুক্তারাম বাবু স্ট্রিট বা একেবারে বড়বাজার নয়, এছাড়াও ললিত ঝার যে বন্ধু যে মূলত হালি শহরে থাকে সেখানেও কিন্তু ইতিমধ্যেই গোয়েন্দারা পৌঁছেছিল, জিজ্ঞাসাবাদ এক প্রস্ত হয়ে গেছে। অর্থাৎ গোয়েন্দারা জানতে চাইছে যে এই ললিত ঝার কি পরিকল্পনা ছিল, কোথায় কোথায় সে যেত, কার কার সঙ্গে যোগাযোগ ছিল এবং এই যে পুরো বিষয়টা, এই তথ্যগুলো কিন্তু ইতিমধ্যেই কলকাতা পুলিশের এসটিএফ তারা সংগ্রহ করতে চায়। তার কারণ তাদের কাছে ইতিমধ্যেই যে ব্লুপ্রিন্ট বা এই ললিত ঝা সম্বন্ধে যা যা তথ্য উঠে আসছে সেগুলো কিন্তু তারা ইতিমধ্যেই জানতে চায়।
হুম
ইতিমধ্যেই এসটিএফ সূত্রে খবর যে ললিত ঝা শিক্ষকতা করত এবং একেবারে সে বিভিন্ন সময় মানুষের সঙ্গে মিশে যেত, বিভিন্ন স্তরের মানুষের সঙ্গে মিশে যেত।
হুম
এইখানে সন্দেহ, বিভিন্ন স্তরের মানুষের সঙ্গে মিশে সে কোথায় কোথায় যেত, কার কার সঙ্গে যোগাযোগ করত, দিল্লিতে তার যাওয়ার কেন প্রয়োজন ছিল, এই তথ্যগুলো ইতিমধ্যেই কিন্তু কলকাতা পুলিশের এসটিএফ নেওয়া শুরু করেছে এবং প্রত্যেকটি তথ্য সংগ্রহের কাজ শুরু করেছে কলকাতা পুলিশ।
হুম ইতিমধ্যে তিন জায়গা থেকে তথ্য সংগ্রহ করছে এসটিএফ।
রুমেলা।
আপাতত ধন্যবাদ সুশোভন। আর এই যে ললিত ঝা, যার কথা বারবার ঘুরে ফিরে আসছে, সেই ললিত ঝার সঙ্গে নাম জড়িয়েছে নীলাক্ষ আইচের। প্রশ্ন হচ্ছে ললিতের সঙ্গে নীলাক্ষ আইচের আলাপ কিভাবে? সাম্যবাদী সুভাষ, আপনারা জানেন একটা সংগঠন তারা তৈরি করে, সাম্যবাদী সুভাষ সভা কবে তৈরি হয়? সাম্যবাদী সুভাষ সভা কে তৈরি করেন? সাম্যবাদী সুভাষ সভার সঙ্গে কিভাবে যুক্ত হলেন ললিত? এই সমস্ত কিছুর উত্তর এই মুহূর্তে পেতে চাইছেন তদন্তকারীরা। কথা বলবো, আমাদের প্রতিনিধি সিজার মন্ডল রয়েছেন। সিজার, একটি স্ক্রিনশটের কথা শুনতে পাচ্ছি, হাতে এসেছে এসটিএফ এর, কি রয়েছে তাতে?
দেখো, স্ক্রিনশটে কি আছে সেটা এখনো স্পষ্ট নয়, কিন্তু যেটা ললিতের সঙ্গে বিভিন্ন সময় যে যোগাযোগ হয়েছে বা নীলাক্ষর, সেই সংক্রান্ত স্ক্রিনশট গুলোকে সংগ্রহ করেছে কলকাতা পুলিশের এসটিএফ। গতকাল রাতেই তারা নীলাক্ষর সঙ্গে যোগাযোগ করে এবং যেটা জানা যাচ্ছে পিইউসিএল পিইউসিএল বলে একটি অধিকার সংগঠন, মানবাধিকার সংগঠনের একটি অনুষ্ঠানে এই দুজনের মধ্যে আলাপ হয়। একটা জিনিস মাথায় রাখতে হবে, এরা দুজনেই কিন্তু একাধিক সংগঠনের সঙ্গে, বিভিন্ন ধরনের অধিকার সংগঠন, যে সামাজিক সংগঠন তার সঙ্গে যুক্ত ছিল এবং সেই সূত্রেই তাদের আলাপ হয় এবং তার পরবর্তীতে দু হাজার একুশ সালে এই যে সংগঠন তৈরি হয়েছিল, অর্থাৎ সাম্যবাদী সুভাষ সভা, সেইটা সম্পর্কে ললিত ইন্টারেস্টেড হয় এবং ললিত সেই সংগঠনে যোগ দেয় এবং ললিত সেই সংগঠনের সাধারণ সম্পাদক হয়, যেখানে নীলাক্ষ ছিল এই সংগঠনের রাজ্য সভাপতি। এখন পর্যন্ত সেটাই জানা গেছে এবং তার বাইরে নতুন কোনো তথ্য এখনো খুব একটা সামনে আসেনি।
হুম,
নীলাক্ষর দাবি, সে ললিতের বাকি কার্যকলাপের ব্যাপারে তার কোনো ধারণা ছিল না, তাদের সংগঠনে সে ছিল, এটুকুই সে জানে।
অনেক ধন্যবাদ সিজার। দাদা শম্ভু ঝা, ললিতের দাদা, ভাবতেই পারছেন না সংসদে হামলা চালানোর মতো দুঃসাহস কে জোগালো ললিতকে। নিজে বেশি দূর লেখাপড়া করতে পারেননি, শাড়ির দোকানে সামান্য বেতনে কাজ করেন শম্ভু ঝা। কিন্তু লেখাপড়া জানা ভাইয়ের প্রতি তার অগাধ বিশ্বাস। খুব স্বাভাবিকভাবেই তার একটা আক্ষেপ হচ্ছে। তার আক্ষেপ, লেখাপড়া শিখেও ভাই ললিত একটা কাজ জোটাতে পারেনি।
ललित से कब बा, बात हुआ था लास्ट टाइम?
मुलाकात तो हुआ था आपसे पंद्रह दिन पहले भी हुआ था
अच्छा, कहाँ, किधर?
बाबूहाटी में।
बाबूहाटी पर।
हम्म
अच्छा, वहाँ पर क्या कर रहे थे वो?
वो एक मास्टर थे जो छोटा छोटा बच्चा का शिक्षित थे, पढ़ाई लिखाई करवाते थे।
सोचे थे कि ललित ये कांड कर सकते थे?
कभी भी नहीं। यही हम लोग चीज़ को तो यही समझ में नहीं आ रहा है कि ऐसा काम कैसे किया और कौन इनका साजिश है, कौन इसको दिमाग को ऐसा हैंग किया और इतना गलत कदम ये उठाए हैं, किसका कहने पे उठाए हैं। ये तो ललित का मुंह से ही बयान निकलेगा। जहाँ तक हम लोग को जो पता है कि एक लड़का अच्छा था, शिक्षित था, पढ़ा लिखा था और इनको काम नहीं मिल रहा था, काम के लिए इधर उधर भटक रहे थे, काम का तलाश में थे, लेकिन अच्छा इनको चाकरी नौकरी नहीं मिल रहा था। इनका शुरू से माध्यम था घर से कि डॉक्टर का पढ़ी कोर्स करे, डॉक्टर बने। इनका भी मन था, घर में भी सबका इच्छा था, क्योंकि हम पढ़े लिखे नहीं हैं, हम आठवीं पास है, मेरा छोटा भाई है वो दसवीं पास है, वो बिजली मिस्त्री है। शिक्षित में ललित ही था जो इसका अंग्रेजी एकदम फास्ट था, लिखना उखना, जहाँ जाते थे अपना राइटिंग पेन, जैसे विवेकानंद हुआ, भगत सिंह हुआ, इन सब से इनसे ज़्यादा इनका ये लगाव था। जितना भी डायरी था या कोई किताब कॉपी था तो इनमें भगत सिंह का फोटो, भगत सिंह का कोई तस्वीर,
अच्छा।
कोई गलत ले इसका रास्ता नहीं था, कोई नशा तक भी नहीं करते थे। ये लेके इनका मन में ये था, विरोध था कि जब मेरा हम लोग जैसा लड़का, पढ़ा लिखा लड़का का ऐसा काम और चाकरी अपना इंडिया में नहीं मिल रहा है, ये चीज़ इनका मन में ये था।
সংসদে হামলার ঘটনায় সরব রাজ্যের বিরোধী দলনেতা। সংসদে হামলায় মূল অভিযুক্ত ললিত ঝায়ের সঙ্গে আরো গভীর বঙ্গযোগ, এই প্রসঙ্গ তুলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তোপ বিরোধী দলনেতার। বঙ্গে আরবান নকশাল, টুকরে টুকরে গ্যাংয়ের জন্য একটি বাস্তুতন্ত্র তৈরি হয়েছে। তাদের ভুয়ো নথিপত্র তৈরি করে অবৈধ অনুপ্রবেশে উৎসাহ দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দুর্ভাগ্যবশত আমাদের রাজ্য দেশবিরোধী কার্যকলাপের কেন্দ্রে পরিণত হয়েছে। এক্স মাধ্যমে তোপ শুভেন্দু অধিকারীর।
পুরো ইন্ডি জোটের ব্যাপার স্যাপার আমি যেটা দেখতে পাচ্ছি, এই যে ললিত ঝা যাকে মাস্টার মাইন্ড বলা হচ্ছে, সে নিয়মিত কংগ্রেস অফিসে যেত, নেতার সাথে তার ছবি আছে, তাপস রায়ের সাথে তার ছবি আছে। ফেসবুকে যে পোস্টগুলো করছে সেই পোস্টগুলো হচ্ছে বামপন্থী মার্কা পোস্ট। মমতা ব্যানার্জিও আছেন, মোহাম্মদ সেলিমও আছে, আবার তার সাথে রাহুল গান্ধীও আছে, পুরো ইন্ডি জোট। প্রশ্ন করা উচিত মমতা বন্দ্যোপাধ্যায়কে, আপনার এমএলএ তার সাথে কেন ছবি বেরোচ্ছে আপনার এই এই ব্যক্তির?
বিষয়টার ওপর শুভেন্দুকে বলতে বলুন, বিষয়টার ওপরে এই সমস্ত আবোল তাবোল কথা বলে এই ঘটনার অভিমুখ ঘুরিয়ে দেওয়ার চেষ্টা না করে এই ঘটনাটার ওপর বলুন। মাননীয় প্রধানমন্ত্রী তার বরিষ্ঠ মন্ত্রিসভার সদস্যদের বলেছেন যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেই গুরুত্ব দিয়ে যেন দেখা হয়, এটা নিয়ে যেন রাজনীতি করা না হয়। তারপরে যদি এই সমস্ত আবোল তাবোল কথা বলা হয়, বালখিল্যপনা করা হয়, ছেলে মানুষই করা হয়, ফাজলামি করা হয়, এগুলো তো ফাজলামি ছাড়া এগুলো কি বলবো, তাহলে তো সেটাকে বলতেই হবে যে সেটা তারা এটাকে নিয়ে প্রধানমন্ত্রী যে গুরুত্ব দিচ্ছেন এবং উদ্বেগ প্রকাশ করছেন এবং রাজনীতি না করার যে আবেদন জানাচ্ছেন, তো দলের লোকেরাই তো তাই করছে।
চব্বিশের লক্ষ্যে বিজেপির বিরুদ্ধে মহিলাদের শপথ বাক্য পাঠ করাবে তৃণমূল। সংঘবদ্ধ শপথ পাঠ করানো হবে রাজ্যের সব ব্লকে। মহিলাদের নিয়ে দশ হাজার সভা করবে তৃণমূল। মুখে কালো কাপড় বেঁধে চলো পাল্টাই স্লোগান তুলে মিছিল। আগামী বাইশে ডিসেম্বর থেকে ছয় ফেব্রুয়ারি পঁয়তাল্লিশ দিন ধরে জেলায় জেলায় সংঘবদ্ধ শপথ। বিজেপি নারী বিদ্বেষ এই মর্মে প্রচার মহিলা তৃণমূলের। তৃণমূলের লক্ষ্য চব্বিশের নির্বাচনে বিজেপি যেন মহিলাদের ব্যবহার করতে না পারে, তৃণমূল মহিলাদের সম্মান জানায়, এই কথা প্রচার করা হবে।
আগামী বাইশে ডিসেম্বর থেকে বাইশে ডিসেম্বর থেকে ছয়ই ফেব্রুয়ারি এই পঁয়তাল্লিশ দিনের একটা প্রোগ্রাম আমাদের আমরা আজকে ঘোষণা করেছি। মেয়েদের কাছে বলেছি, জেলা সভানেত্রী এবং স্টেট যারা স্টেটের মেম্বার রয়েছে, কর্মীদের ডেকে ব্লক স্তর থেকে কর্মী সভা, এবং সেখানে আমরা একটা শপথ বাক্য পাঠ করাবো। তাই ওই কর্মী সভার নাম হচ্ছে সংঘবদ্ধ শপথ। আমরা পঁয়ত্রিশটা জেলায় যাব।